ওকে, এবার আমরা দেখব কতগুলো টাকা খরচ হতে পারে কলেজ ট্রান্সফার করার জন্য। ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে মোটামুটি 2 থেকে 3টি জায়গায় টাকা পেমেন্ট করতে হবে। সো 2 থেকে 3 জায়গায় টাকা পেমেন্ট করতে হলে তোমাকে মোটামুটি অনেকগুলো টাকা খরচ করতে হবে। সেটা যদি সরকারি হয় তাহলে কিছুটা আলাদা হবে, বেসরকারি হলে কিছুটা আলাদা হবে। সো সরকারি হলে তোমার 4 থেকে 5 হাজার টাকা খরচ হতে পারে, আর বেসরকারি হলে 7 থেকে 10 হাজার টাকার মোটামুটি খরচ হতে পারে। এটা একটা আনুমানিক খরচ, তবে কম বেশি হতে পারে ডিয়ার স্টুডেন্ট, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখন বলি কেন এত টাকা খরচ হচ্ছে। দেখো, তুমি যখন আবেদন করবে, তুমি যদি ইটিসি আবেদন করো তাহলে তুমি অনলাইনে আবেদন করছো, অনলাইনে পেমেন্ট করতে হয় 50-50, এগুলো এটা অনেক জায়গার উপর ডিপেন্ড করে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে। এটা হচ্ছে কম্পিউটার খরচের জন্য, ঠিক আছে? আর তুমি যদি মনে করো যে বিটিসি নিবা, বিটিসি করলে তোমাকে তো সশরীরে কোথায় যেতে হচ্ছে, বোর্ডে যেতে হচ্ছে। তাহলে ওই যে যাওয়া আসার যে একটা খরচ রয়েছে, ক্যারিং খরচ বা গাড়ি ভাড়া যাতায়াত যে খরচটা হয়, এটা কিন্তু তোমার জন্য খরচ হচ্ছে। তাহলে তোমার কিন্তু অনেকগুলো টাকা খরচ হচ্ছে। সো বিটিসি করতে গেলে একটু বেশি টাকা খরচ হয়, এটা স্বাভাবিক, কারণ তোমাকে দুটি বোর্ডেই যেতে হবে। আর ইটিসি করতে গেলে তোমাকে কোথাও যেতে হচ্ছে না, তুমি জাস্ট অনলাইনে আবেদন করার জন্য যে খরচটা হয় তুমি এটা প্রাথমিক পর্যায়ে দিয়ে দিবা, ঠিক আছে? তারপরে ধরো তুমি আবেদন করেছো, আবেদন করার পর তোমাকে চাইবে তুমি যে ট্রান্সফার নিতে চাচ্ছ না, বিষয় পরিবর্তন না গ্রুপ পরিবর্তন, এগুলো করতে চাচ্ছ। তো এগুলো করার জন্য একটা ফি দিতে হয়। ধরো কলেজ ট্রান্সফার করার জন্য 1000 টাকা দিতে হইলো, এটা এক এক কলেজে এক এক রকম হবে বা এক এক বোর্ডে এক এক রকম। ধরো রাজশাহী যে 1000 টাকা, ঠিক আছে? ঢাকা বোর্ডে যদি কলেজ ট্রান্সফার করতে চায় কেউ তাহলে তাকে দিতে হচ্ছে 900 টাকা। আবার যদি দিনাজপুর কেউ চায় তাহলে তাকে দিতে হচ্ছে 1200 টাকা। তাহলে এটা বোর্ডের উপর ডিপেন্ড করে কার বোর্ডে কত টাকা নির্ধারণ করেছে, ঠিক আছে? সো এই টাকাটা তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে কলেজ ট্রান্সফার করার জন্য। এটা তোমাকে আবেদন করার সময় তোমাকে কি করতে হচ্ছে, পেমেন্ট করতে হচ্ছে। সো আবেদন করার সময় তুমি তাকে পেমেন্ট করলে, এখন পেমেন্ট করার পর তুমি যে প্রথম কলেজে ছিলে ওই কলেজে তোমার ভর্তির টাকা তোমাকে আগে তো দিতেই হয়েছিল। তুমি কলেজে কি হয়েছিল, ভর্তি হয়েছো না, 5000 টাকা লাগছে, কারো 3000 লাগছে, কারো 3500 টাকাও লাগতে পারে প্রথম ভর্তি। সো এই ভর্তি হতে তুমি ভর্তির টাকা দিয়েছো, সেশন ফি দিয়েছো, মাসিক ফি দিয়েছো, অন্যান্য ফি দিয়ে তোমার মোটামুটি 5000 টাকার মতো কি হয়েছে, খরচ হয়েছে। এই যে খরচটা হয়েছে এইটা কিন্তু তুমি যখন কলেজ ট্রান্সফার করবা এই টাকাটা তোমাকে কেউ ফেরত দেবে না, এই টাকাটা তোমার কি হয়ে যাবে, মিসিং হয়ে যাবে, মানে তোমাকে আর দিচ্ছে না বর্তমান কলেজে। তাহলে তুমি যে কলেজে যেতে যাচ্ছ ভবিষ্যৎ কলেজে, ওই কলেজে গিয়েও তোমাকে কি করতে হবে, আবার নতুন করে ভর্তি হতে হবে। নতুন করে ভর্তি হতে গেলে কত টাকা লাগবে? ধরো তুমি 5000 টাকা দিয়ে ভর্তি হয়েছিলে, এই 5000 টাকাও লাগতে পারে, ঠিক আছে? আবার কোনো কোনো কলেজ ধরো তোমার কাছ থেকে টাকা নাও নিতে পারে, ঠিক আছে, বলবে যে লাগবে না কোনো ভর্তি হতে, তোমার কোনো টাকা লাগবে না। আবার বললাম যে এটা ডিপেন্ড করে তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ। যদি বেসরকারি হয় তাহলে তো অবশ্যই টাকা নিবে তারা, যেহেতু ওটা টাকার বিজনেসই করে। আর সরকারি হলে হয়তো বা নাও নিতে পারে অথবা কমও নিতে পারে, ঠিক আছে? হয়তো তারা শুধু সেশন ফি নিবে বা মাসিক ফিটা নিবে, এতটুকু টাকা নিতে পারে বা ভর্তি ফিটা নাও নিতে পারে। এই বিষয়টা হচ্ছে তাদের কলেজের উপর ডিপেন্ড করে।